আপনি পুরুষকে বদলাতে চাচ্ছেন? তাহলে শুনুন, আপনি কখনোই একজন পুরুষকে বদলাতে পারবেন না, কারণ পুরুষরা সবসময় জেদি, একরোখা এবং নিজের বিশ্বাসে অটল থাকে। আপনি কখনো একটা পুরুষকে জোর করে বদলাতে পারবেন না। তবে হ্যাঁ, আপনার ভালোবাসা, আপনার কোমলতা, আপনার যত্নে চাইলে পুরুষটা নিজে থেকে বদলাতে পারে। একটি সুখী পরিবার তৈরি করতে নারীর ভূমিকা কিন্তু অপরিসীম। একজন নারীর শক্তি কিন্তু তার কোমলতায়। এখন নারী হয়ে যদি আপনি পুরুষের মতো কঠোর হতে চান, পুরুষের মতো কাজ করতে চান, পুরুষের মতো খবরদারি করতে চান, তাহলে সেই সংসারে কোথা থেকে সুখ আসবে? নারীর সৌন্দর্য থাকেই তার ভালোবাসায় এবং কোমল ব্যবহারে। আপনার সংসারে যদি কোনো সমস্যা হয়, কোনো জটিলতা থাকে, তাহলে আপনি একটু বিবেচনা করে দেখুন আপনার সংসারে আপনার আচার আচরণ ব্যবহারে কি কোমলতা আছে, বা আপনার সেই মানুষটাকে, আপনার সেই পুরুষটাকে কি আপনি সঠিকভাবে আপনার ভালোবাসা দিচ্ছেন, যেটাতে আপনার সংসার এবং সম্পর্ক আরও গভীর ভালোবাসায় পরিপূর্ণ করতে পারে। আপনি কারো শখের নারী হওয়ার আগে একটাবার ভেবে দেখুন তো, আপনি সেই শখের মানুষের মনের মতো করে তাকে ভালোবাসতে পারবেন কি না। ডিভোর্সের মুহূর্তে যখন সিগনেচার করা হয়, তখনও যদি স্ত্রী একটা কোমল সুরে তার স্বামীকে ডেকে বলে, আমাকে ক্ষমা করে দাও, তাহলে দেখবেন অতটুকু কোমল ব্যবহার, অতটুকু কোমল একটা ডাক সেই স্বামীর ভেতরের পাহাড় সমান শক্ত রাগকেও একদম গলিয়ে দিতে পারে। তাই আপনার সংসারে যদি কোনো সমস্যা হয়, তাই সাথে সাথে সেই সমস্যার জন্য আপনার মায়ের কাছে বা আপনার পরিবারের কারো কাছে কোনো ফোন নয়, বরং আপনার পুরুষটাকে আপনি একটু বুঝুন। আপনার পুরুষ সারাদিন বাইরে কাজ করে, অফিসে কাজ করে, সারাদিন ব্যস্ত থাকে, বিভিন্ন প্রেশার তার মাথায় থাকে, সমাজের মানুষের সাথে ওঠা বসা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের লেনদেন তার থাকে, তার মাথা একটা জায়গায় পড়ে থাকে না, অনেক ধরনের কাজে সে জড়িত থাকে। তাই সবসময় তাকে প্রেশার ক্রিয়েট করা যাবে না, প্রেশার ক্রিয়েট না করে তাকে বোঝার চেষ্টা করুন। পুরুষ কখনো হারে, আবার কখনো জেতে। তাই যখন জেতে সেটাকে সেলিব্রেশন করা উচিত, আর যখন হেরে যায় সেটাকেও গ্রহণ করে নেওয়া উচিত। আপনি তার স্ত্রী হয়ে শুধু তার জেতাটাকেই সেলিব্রেশন করবেন আর হেরে গেলেই আপনি তার সাথে খারাপ ব্যবহার করবেন, এইটা কখনো ভালো স্ত্রীর নমুনা হতে পারে না। তার পাশে থেকে তাকে সমর্থন করা, তাকে বোঝানো এবং তাকে সময় মতো সঠিক পরামর্শ দিয়ে তার পাশে থাকা, এগুলোই পারে একটা সম্পর্ককে সঠিক এবং সুন্দর করে তুলতে। ম্যানেজ করার বিষয়টা কিন্তু নারীদের মধ্যে খুব ভালোভাবে আছে। যে নারীর গলা তার স্বামীর থেকে উঁচু এবং অতিরিক্ত আধুনিকভাবে চলাফেরা করতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই নারী হয়তো বাহ্যিকভাবে দেখতে অনেকটাই সুন্দরী, কিন্তু সেই নারীর সংসার জীবন কখনো সুখের হয় না। একজন নারীর প্রকৃত শক্তি তার সুন্দর ব্যবহারে, তার কোমলতায়, তার মোহনীয়তায়। তাই বলবো, নারী, আপনি বরং নারী থাকুন, একটু শান্ত হন, একটু কোমল হন। পাথরের মতো শক্ত পুরুষও আপনার কোমলতায় গলে যাবে। অযথা কষ্ট করে জেদ খাটিয়ে জোর করে কোনো পুরুষকে বদলাতে যাবেন না। আপনার কোমলতা, আপনার ভালোবাসায় একটা পুরুষ আপনা আপনিই গলে যাবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like and comment and share করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।